এক মিনিট সময় সময় হবে কথা কথা বলার আমি অফিসে আছি ব্যস্ত নেই এখানে বসায় বসায় রাখে যে আমার খুব সময় থাকবো সময় নিজে থেকে বের করতে হয় কেউ কাউকে সময় কখনোই দেয় না সময় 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 এত সময় আমার নাই এসব আদিক তো আমার একদমই ভালো না আচ্ছা ঠিক আছে আর ফোন দিব না প্রিয় স্বামী এক আকাশ পরিমাণ কষ্ট নিয়ে চলে যাচ্ছি জানি না কেন এত অবহেলা তোমার কাছে আমার আমার সবটুকু দিয়ে তোমাকে ভালো রাখার চেষ্টা করেছি সব সময় কোনো একদিন হয়তো সেটি বুঝতে পারবে আমার জন্য হয়তো কোনোদিনও তোমার বিন্দু পরিমাণ ভালোবাসা ছিল না যদি থাকতো তাহলে সব সময় এরকম আমাকে দূরে সরিয়ে দিতে না এই সব আচরণের জন্য সারা জীবন দূরে চলে যায় এইটাই হয়তো চাইছিলে ভালো থেকো সেই দূরে ডাকতাছি কোনো সারা শব্দ নাই কই জেগেছে ওইটা আবার কি হুম কোথায় চলে গেছে আবার নতুন ঢং হম সার তিন হয়ে গেছে না আমি তো ভাবছিলাম বাপের বাড়িতে গেছি একটু ফোন দিয়ে দেখিত হ্যালো নিপা দুলা ভাই কেমন আছেন তোমার আপা কি তোমাকে বাসায় গেছে না দুলা ভাই আপাতত আসেনি কোন সমস্যা হয়েছে তোমার আপা তিন দিন আগে সইলে গেছে বাসা থেকে আমি মনে করছিলাম তোমাকে বাড়িতে গেছে কি বলেন দুলা ভাই আপনি কেমন মানুষ তিন দিন আগে সই লাগেছে আপনি আজকে ফোন দিয়ে জিজ্ঞেস করতেছেন আমি বুঝছি তো মাগো বাসায় গেছে আপনি তো ফোন দিয়ে জিজ্ঞেস করবেন না যে আসলে আমাগো বাড়িতে আসছে না কোথাও সই লাগেছে তা কই যাইতে পারে তুমি আমার একটু কইতে পারো আমি কেমনে জানমো দুলা ভাই আপনি যা আপুরে অবহেলা করেন এটা আরেকটা প্রমাণ তিন দিন আগে চলে যাওয়া মানুষটার খোঁজ নিতেছেন আইসকা তোমার আপা সত্যি সত্যি সইলে যাবে এরকম এটা বিশ্বাসই করতে না আমার তো অন্য কিছু ভয় লাগতাছে আপনি কেমন মানুষ আপা সব সময় বলতো তোর দুলো ভাই সময় না আমাকে বোঝেন আমার এই অবহেলা করে একটা আমি সবকিছু চাইরা আপনার সংসারে গেছে আপনার ভালো রাখতে শুধু একটু সময় আর দায়িত্ব নিতে পারতেছেন না সঠিক ভাবে আমাদের লজ্জা করে আপনার কাছে বিয়ে দিছি তুমি একটু আমার সাহায্য করো কোথায় খুঁজবো আপনি কিসের সাহায্য চাইতে আছেন সবকিছু থেকে এড়াই যাওয়ার জন্য আপনি তিন দিন পরে খোঁজ নিতে আছেন আর আপনার কাছে আমার বন্ধু দিয়ে আমি আমার বাবা মা সবাই নিশ্চিন্তায় বাসায় বসে আছি যে আপনি খুব ভালো রাখতেছেন আপা কম কষ্টে বাসা থেকে সইলে যায় না

সেই সুযোগটা আপনার মতো পুরুষ মানুষই ব্যবহার করে তোমার আপারে তো সবকিছুই দিতে খাওয়া খুন ভাই আপনি আমার বাড়িতে না আপনার মাছের বড় মাথাটাই কিন্তু দেই আপনি আসলে আপনার কোনো কমতি রাখি না কেন জানেন কারণ আমাদের বাড়ির সোনার টুকরাটা আপনার কাছে সে যেন ভালো থাকে কিন্তু আপনারা তো তারা ব্যবহার করেন আমাদের বাড়ির উৎকৃষ্ট যদি কোনো জিনিস থাকে সেইটা মনে হয় আপনার কাছে দিয়ে দিছি শুধুমাত্র খান ফোরন দিলেই করে হয়ে গেল আগের মানুষ থাকতো না সংসার ভাবতো না ও আচ্ছা আচ্ছা তাহলে আমার দাদি আছে নিবেন নাকি ও চাইবেন এই যুগের অথস্থ আচরণ চাইবেন আগের যুগের তা তৈবো না

আপনি কোনোদিন আপার মুখের দিকে তার কষ্ট বোঝার চেষ্টা করছেন আপনি মানুষের সামনে পর্যন্ত আপাকে সম্মান করে কথা বলতেন না কি করবো আপনার ওই টাকা দিয়ে যদি আমার আপাই ভালো না থাকে টাকা দিয়ে মানুষ কিনতে পারবেন কিন্তু সুখ না মার্কেটে যাওয়ার জন্য শুধু টাকা দিয়ে দিলেই হয় না নিজে পছন্দ করে একটা জিনিস আনার ভিতরে যে ভালোবাসা সেটা আপনার মতো মানুষ বুঝবে না আমার বাসাটা ফাঁক হয়ে আছে তোমার আপারে পাঠিয়ে দাও আমি ভুল করছি আর কখনো এরকম ভুল হইব না আপার যাইব না